আসসালামু আলাইকুম। হে, কী খবর সবার? আশা করি সকলে ভালো আছেন এবং আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি নোটিশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি কাজে চলে যাচ্ছি। তো নোটিশটি দেখার জন্য আমাদেরকে যেতে হবে রিসেন্ট নোটিশ এবং নোটিশ নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করলে আপনার সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নোটিশ এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে আপনি এখানে দেখতে পারবেন দুই হাজার তেইশ সালের বিবিএ Professional দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ বিজ্ঞপ্তি। অর্থাৎ দুই হাজার তেইশ সালের বিবিএ Professional দ্বিতীয় বর্ষের কিন্তু চতুর্থ সেমিস্টারের পরীক্ষার ফলাফল দিয়েছে তারা, সেটি এখানে বলতেছে। তো আমরা যদি নোটিশটি ওপেন করি তাহলে এখানে দেখতে পারবো বিজ্ঞপ্তি একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের বিবিএ Professional দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো এবং পরীক্ষার্থীদের ফলাফল জানার জন্য W W W dot N U dot A C dot B D slash result website থেকে পাওয়া যাবে। অর্থাৎ এই রেজাল্টটি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ঢুকে আপনি এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই ওয়েবসাইটে পাওয়ার জন্য আপনারা এখানে যে লিঙ্কটি দেওয়া আছে যে কোনো ব্রাউজার থেকে এই লিঙ্কে গেলে কিন্তু আপনি রেজাল্টটি দেখতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।